ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৯ রংপুর ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। গঙ্গাচড়া উপজেলা ও রংপুর সিটি কর্পোরেশনের অংশ নিয়ে গঠিত রংপুর ১ আসন। এই আসনটি তিস্তা নদী বেষ্টিত বৃহৎ অংশ জুড়ে আছে চরাঞ্চল। স্বাধীনতা পরবর্তী এই আসনে এখন পর্যন্ত দুইবার আওয়ামী লীগ, একবার বিএনপি ছাড়া পুরো সময়টাই এই আসনে ক্ষমতায় ছিল জাতীয় পার্টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এনসিপির কি ভাবনা সে কথা জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন এই উপজেলার ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির যুগ্ম সমন্বয়কারী শাহিনুর ইসলাম। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। প্রথমেই জানতে চাই, এই যে পিছিয়ে পড়া আসন রংপুর ১, এই আসনে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের ভাবনা কি, প্রস্তুতি কি, দলের কোনো প্রার্থী আছে কিনা?
জি, আপনাদেরকে ধন্যবাদ। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি গোটা বাংলাদেশ ব্যাপী কেন্দ্র সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচনে আমরা আসব। তার আগে সংস্কার, বিচার এবং গণভোট আমরা চাচ্ছিলাম মাত্র সংবিধান কিছু ধারা চেঞ্জ করার জন্য। তারপর আমরা নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ।
তো আমরা তো শুনেছি ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে, সেক্ষেত্রে এই নির্বাচনকে কেন্দ্র করে তাহলে কোনো প্রস্তুতি আপনারা গ্রহণ করেননি?
ইনশাআল্লাহ প্রস্তুতি চলছে। আমাদের কেন্দ্র ক্যান্ডিডেট যাচাই বাছাই করে হয়তো ইনশাআল্লাহ আমাদের গঙ্গাচড়া বা গোটা বাংলাদেশে ক্যান্ডিডেট নির্ধারণ করবেন।
এই আসনে কি কোনো প্রার্থীকে নির্ধারণ করা হয়েছে?
এই আসনের প্রার্থিতা আমাদের কেন্দ্রীয় নেতা আব্দুল মোনাইম ভাই এবং আরো অন্যান্য প্রার্থীরা যোগাযোগ করতেছেন। হয়তোবা আমরা আশা করি বিপ্লবীদের মাঝেই আমরা আব্দুল মোনাইম ভাইকে পাবো ইনশাল্লাহ।
যদি আপনাদের আব্দুল মুনাইম সাহেব যদি এখানে প্রার্থী হন, সেক্ষেত্রে সাধারণ মানুষ কতটা সাড়া দিবেন বা এই এনসিপির উপরে কতটা আস্থা রাখবে?
আমরা আশা করি গঙ্গাচড়া উপজেলায় যে গত সরকারের আমলে যারা ছিল তারা অনেক দুর্নীতি করেছে এবং রাস্তাঘাট অনেক বিহুল দশা আপনারা দেখেছেন হয়তোবা, এবং হচ্ছে আমাদের এখানে তিস্তা কবলিত এলাকা, সেখানে আমরা কাজ করতে চাচ্ছি এবং বিপ্লবী যারা হবে ক্যান্ডিডেট আমাদের দল থেকে যাদেরকে চয়েস করবে তারা যেন আমাদের গঙ্গাচড়াকে উন্নয়ন করার জন্য যা কিছু করা লাগে তাই করবে।
৩.৫ লক্ষ ভোটার প্রায় আপনাদের এই এলাকায়, এখন পর্যন্ত এনসিপি কতজনের কাছে পৌঁছাতে পারলো?
ইনশাআল্লাহ আমরা প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ড পঞ্চায়েত পৌঁছে গেছি, আমাদের কমিটি অলরেডি দিয়ে দিছি। আমরা চাচ্ছি ইনশাআল্লাহ সামনে গঙ্গাচড়ায় এনসিপি অনেক বিপ্লব দল হিসাবে পরিণত হবে ইনশাল্লাহ।
আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখা যাবে ৭৩ এবং ২৪-এ আওয়ামী লীগ, ৭৯-তে বিএনপি, বাকি সব নির্বাচনে এখানে জাতীয় পার্টি জয়লাভ করেছে। তাহলে এবার কেন মানুষ এনসিপির প্রার্থীকে বেছে নিবে, কি কারণে?
আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার যে দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে তার দোষ ছিল জাতীয় পার্টি। এই আসনে জাতীয় পার্টি অনেক উন্নয়নের কথা বলে, কিন্তু বাস্তবে সেই উন্নয়ন হয়নি এদেশে। এই জন্যই হচ্ছে আমরা জাতীয় নাগরিক পার্টি, আমাদের যদি এখানে ক্যান্ডিডেট আসে ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ত্রয়োদশ নির্বাচন কিন্তু কাছাকাছি চলে এসেছে, এখন পর্যন্ত জাতীয় পার্টির কোনো প্রার্থীকে এই আসনে আমরা গণসংযোগ করতে দেখছি না। তাহলে জাতীয় পার্টিকে এতদিন যারা ভোট দিয়েছিল সেই ভোটগুলো কাদের বাক্সে যেতে পারে বলে মনে করেন?
আমরা আশা করি জাতীয় পার্টি আমাদের এনসিপির যে প্রার্থী থাকবে ইনশাল্লাহ তাদের দিকে ধাবিত হবে এবং তারা চাচ্ছে এ দেশটা, এই গোটা বাংলাদেশের মানুষই চাচ্ছে যে জাতীয় পার্টি যারা আছে, বিশেষ করে গঙ্গাচড়ায় মানুষ চাচ্ছে যে এনসিপিকে জয়যুক্ত করার জন্য তাদের কাছ থেকে ভালো আশা করবে, তারা যেন উন্নয়ন করতে পারে সেই দিকটার জন্যই তারা এনসিপির দিকে ধাবিত হচ্ছে জাতীয় পার্টির লোকেরা।
তার মানে সমস্ত ভোটার কি জাতীয় পার্টিকে দোসর মনে করছে? তারা হঠাৎ করেই আপনাদেরকে ভোট দিবে কেন এটি মনে করেন?
জাতীয় পার্টির কারণেই যারা দোসর, সে কারণে আমরা ১৭ বছর মানুষ ভোট দিতে পারে নাই এবং হচ্ছে যে ফ্যাসিস্টদের দোসরের সঙ্গে তারা জড়িত ছিল এবং তাদের কারণে কোনো দেশে উন্নয়ন হয় নাই। এই কারণেই জাতীয় পার্টির লোক অন্য নতুন দলকে প্রাধান্য দিচ্ছে।
আপনাদের দল যদি এখানে জয়যুক্ত হয় প্রতিশ্রুতি কি, খুব সংক্ষেপে যদি বলেন?
আমরা গঙ্গাচড়ার অবহেলিত মানুষের পাশে দাঁড়াবো। তিস্তা পরিকল্পনা, এখানে তিস্তা আজকালকে হচ্ছে গতকালকে প্রায় একটা শাখা ভেঙে গেছে প্রায় ৬০ কিলোর মতো, মানে ওখানে উন্নয়ন আছে। প্রায় প্রতিটা সেক্টরে আমাদের এখানে উন্নয়ন খুব জরুরি। আমরা এটার দিকে আমরা অবশ্যই ইনশাল্লাহ এনসিপি জয়যুক্ত করলে আমরা কাজ করব।
বৈরী আবহাওয়ায় জুমার দিনে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বেলা ২টায় যুক্ত হবে বিএনপির যিনি মনোনয়ন প্রত্যাশা করছেন তার সাথে কথা শুনবে এই আসনে বিএনপির নির্বাচন কেন্দ্রিক কি প্রস্তুতি রয়েছে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।